প্রতিদিনের মতো আজ আমি আবারও নিয়ে চলে এসেছি কতগুলো নতুন ধরনের কিচেন ট্রিক্স। তবে আজকে আমি যে ট্রিক্সগুলো নিয়ে এসেছি তার মধ্যে একটা ট্রিক্স এমন রয়েছে যেটা খুবই স্পেশাল, সেটা হচ্ছে কাগজের পেন তৈরি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, কাগজ থেকে পেন তৈরি করব। আর এই পেনটা হবে এতটাই ভালো এবং যেটা পরিবেশ দূষণের হাত থেকে আমাদেরকে রক্ষাও করবে। তো চলো pkmaagicfoodfactoryতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। প্রথমে নিয়ে নিয়েছি এ ধরনের একটা ময়লা শার্ট, যার কলারটা দেখছো কতটা ময়লা। এগুলো পরিষ্কার করার পরেও কিন্তু অনেক ঘষাঘষি করতে হয়, তবুও এর দাগটা ছুটতে চায় না। তো আজকে আমি এই দাগটা খুব সহজে ছুটিয়ে দেব, তারপরে যে কোনো ডিটারজেন্ট পাউডারে পরিষ্কার করলেই হয়ে যাবে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি এক পিস পাতি লেবু আর নিয়ে নিচ্ছি বেকিং সোডা। পাতি লেবুতে বেকিং সোডা লাগানোর পর এই লেবুটা আমি খুব ভালোভাবে এই কলারের উপরে ঘষে নেব। আর কলারের উপরে ঘষার পরে যেখানে হাতের জায়গাতেও যে ময়লা থাকে সেখানেও আমি ভালোভাবে ঘষে নেব। এইভাবে ঘষে নেওয়ার পরে একে নর্মাল জল দিয়ে আমি তোমাদের ধুয়েও দেখাচ্ছি কত সহজে কোনো রকম ডিটারজেন্ট ছাড়াই ময়লাগুলো উঠে যাচ্ছে। এরপরে সামান্য একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করলেই কিন্তু জামাটা একেবারে চকচকে হয়ে যাবে। তো চলো ঘষা হয়ে গেছে, এবার বাটিতে আমি একটু জল নিয়ে নিয়েছি আর তোমাদের ধুয়ে দেখাচ্ছি কতটা ময়লাগুলো ছুটেছে। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। প্রেসার কুকারে কোনো কিছু সেদ্ধ করার সময় আমরা কি করি, জল দিতে অনেক সময় ভুল করে বসি। কোনো সময় হয়তো জল বেশি দিয়ে দিই, তো উপরের সিঠি দিয়ে জল বের হয় আর পুরো গ্যাসের বার্নার থেকে শুরু করে প্রেসার কুকার আশেপাশে সব কিছু নোংরা হয়ে যায়। আর যদি জল একটু কম দিয়ে দিই তাহলে কিন্তু পুড়ে যায়, যা রান্না করি সেটা কিন্তু তলায় ধরে যায়। তো আজকে আমি এমন একটা প্রসেস তোমাদের সঙ্গে শেয়ার করব যেটাতে সেদ্ধ হয়েও যাবে আর তোমার উপর দিয়ে জলও বের হবে না। তো এখানে আমি ঘুগনি সেদ্ধ করছি, তাই সব লবণ হলুদ দিয়ে এবার জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি, কারণ তলায় যাতে ধরে না যায় আর সেদ্ধ হয়ে যায়। এবার এই বেশি জল নিয়ে তো সমস্যা রয়েছে, কারণ সিঠির উপর দিয়ে জল বেরোবে। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ। তোমরা চামচ, বাটি, গ্লাস যা হয় একটা কিছু দিয়ে দেবে। তারপরে এইভাবে প্রেসার কুকারের মুখটা বন্ধ করে আমি গ্যাসের ফ্লেম অন করে এটা বসিয়ে দেবো। আর তোমাদের সিটি পড়ার সময় দেখাবো যে এটা কত ভালোভাবে এই সিটিটা পড়ছে আর কোনো রকমভাবে উপর দিয়ে জলও বের হচ্ছে না।
ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও আর বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা চা খাওয়ার পরে এই ধরনের চায়ের যে লিকার থাকে সেগুলো ফেলে দিই, কিন্তু আজকে আমি এই লিকারটা ফেলে দেব না, এটা আমি খুব ভালো একটা কাজে ব্যবহার করব। এই যে বেসিনের যে নল থাকে সেই নলে জলের ছিটা পড়ে অনেক সময় ময়লা হয়ে যায়, তো এই চায়ের যে লিকার আছে এই লিকারটা ফেলে না দিয়ে এটা যদি আমি এর উপর একটু ঘষে নিই তাহলে খুব সুন্দরভাবে চকচকে হয়ে যাবে, কোনো রকম ডিটারজেন্ট পাউডার ছাড়াই। এই যে দেখো, আমি শুধু চা পাতাটা এখানে ঘষে নিচ্ছি আর জল দিয়ে আমি ধুয়ে দেখাবো কতটা চকচকে হয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা চকচকে হয়েছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ট্রিকটি খুবই ইম্পর্টেন্ট, তাই বলছি কোনো রকম স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এটা কি করেই বা আমাদের পরিবেশকে দূষণের হাত থেকে মুক্ত করবে সেটাও আমি তোমাদের বলে দেব। এখানে নিয়ে নিয়েছি A4 size একটা পেপার, তোমরা যে কোনো কালারের নিতে পারো, বিভিন্ন কালারের নিলে পেনটাও কিন্তু কালারফুল হবে। আমি এখানে সাদা কালারের নিয়েছি আর এইভাবে একটু প্রথমে ফেভিকল আঠা দিয়ে দিলাম আর একটা রিফিলকে নিয়ে এইভাবে মুড়িয়ে নিলাম আর একেবারে সম্পূর্ণটা টাইটভাবে মুড়িয়ে নিতে হবে। লাস্ট প্রান্ত পর্যন্ত রোল করে আমি নিয়ে চলে যাব যাতে একেবারে টাইট হয়ে থাকে। এই যে দেখো, চেপে চেপে আমি কিন্তু সম্পূর্ণ ঘুরিয়ে একটা পেনের আকার দিয়ে দিলাম। একেবারে শেষ প্রান্তে নিয়ে গিয়ে শেষ প্রান্তটা যাতে খুলে না যায় তার জন্য সেখানে কিন্তু আমি আরও একটু আঠা লাগিয়ে দেব। তো চলো, এখন পেনটা তৈরি হয়ে গেছে। এবার দুই একবার আরও ঘষে নিচ্ছি যাতে ঢিলা না থাকে, একেবারে টাইট থাকে আর একেবারে পারফেক্ট পেনটা যাতে তৈরি হয়। এবার হয়ে গেছে। এবার লাস্ট প্রান্তে আমি একটু ফেভিকল দিয়ে এটা খুব সুন্দরভাবে একেবারে এঁটে দিচ্ছি যাতে এই রাউন্ড শেপটা খুলে না যায়। এবার হয়ে গেল পেন। এবার তৈরি করতে হবে পেনের কভার। এটা একটু শুকিয়ে গেলেই পেনের কভারটা আমি তৈরি করে নেব। কভারের জন্য এবার আমি নিয়ে নিয়েছি আরও একটুখানি ছোট্ট পেপার, দেখো এইভাবে নিয়ে নিয়েছি। আর এই মুখের দিকে এটা দিয়ে আবারও একবার রোল করে নিব। রোল করে কভারটাও আমি তৈরি করে নিচ্ছি। আর এটা রোল করা হয়ে গেছে বলে এখানেও আঠা দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। এবার কভারটাও তৈরির কাজ অনেকটাই শেষ। আচ্ছা, একটা কথা তোমাদের বলে দিই, এটা পরিবেশ কিভাবে দূষণের হাত থেকে নষ্ট করবে। আমরা যেসব কলমগুলো বাড়িতে ব্যবহার করি সেগুলো যখন শেষ হয় আমরা ফেলে দিই, আর মাটির সঙ্গে কিন্তু সেগুলো পচেও যায় না আর মিশেও যায় না, তাই পরিবেশটা অনেকটাই দূষিত হয়। আর এই কাগজের কলম তৈরি হলে কাগজ অনায়াসে পচে যায় এবং মাটির সঙ্গে মিশেও যায়। তাই এটা তৈরি করে যদি তোমরা ব্যবহার করতে পারো তাহলে পরিবেশ কিছুটা হলেও দূষণের হাত থেকে মুক্ত হবে।
এবার পেন তো তৈরি করা হয়ে গেল, ওকে একটুখানি আমি সাজিয়ে নিচ্ছি। তার জন্য নেল পলিশ নিয়ে পিছনের সাইডে একটু লাগিয়ে দিলাম। আর পিছনে লাগানো হলে এবার মুখের সাইডটাও আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। আর যখন শুকিয়ে যাবে তখন আমি মুখটা বন্ধ করে এবং খুলেও তোমাদের দেখাবো। আর এই পেনে কিভাবে লেখা যায় এটাও আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে এই পেন দিয়ে লেখাও যাচ্ছে আর কত স্পিডে লেখাটা হচ্ছে। আশা করছি আজকের এই ট্রিকটি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই ধরনের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে আমার এই ভিডিও আরও অনেকজন দেখার সুযোগ পায়। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।